ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনে যখন এভাবে কম্পনশীল হবে আর জমিনটা যখন প্রকম্পিত হবে, কখন জমিন এভাবে প্রকম্পিত হবে? ওলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মাঝে লিখে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফুঁক দিবেন, আল্লাহু আকবার, জমিনের হালতটা এমন হয়ে যাবে, জমিনটা এভাবে থরথর করে এমন ভাবে কাঁপ দিবে, এমন ভাবে কেঁপে কেঁপে পুরা জমিনটা ফেটে যাবে। আল্লাহু আকবার। তাফসীরের বিবরণ থেকে বোঝা যায়, এখন আমাদের সামনে যেই ভূমিকম্প আমরা দেখতে পাই, জমিনের হালত কিন্তু তখন এমন হবে না। এখনকার এটাকে মাপ দেওয়া যায়, কত স্কেলে চলতেছে, কত মাত্রায় চলতেছে। মুসলমান বন্ধু তাকায় দেখেন, আমরা এখন এটাকে মাপ দিতে পারি, এত মাত্রার ভূমিকম্প, এত মাত্রার ভূমিকম্প, এই মাত্রার ভূমিকম্প, এমন একটা মাপ দেওয়া আমাদের দ্বারা সম্ভব হয়। কিন্তু ওই দিন এভাবে মাপ দেওয়া সম্ভব হবে না, এমনটাই জমিনটাকে কাঁপিয়ে তুলবে এমন ভাবে। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, কাপড়ের একটা চিত্র রব্বে কারীম সামনের আয়াতে বলে দেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ পাক বলেন যে হ্যাঁ, জমিনের হালতটা এমন হবে, জমিন তার মাঝে যেই ভারী ভারী বোঝা রেখেছে, বিভিন্ন খনিজ সম্পদ জমিনের মাঝে আছে, জমিনে তখন সবগুলো বের করে দিবে। আওয়াজ করে পড়েন না সুবহানাল্লাহ। আজকে জমিনের ভিতরে কি আছে এটা আমরা তেমনটা দেখতে পাই না। হ্যাঁ হ্যাঁ, কখনো এমন কিছু পাওয়া যায়, অমুক জায়গায় তেলের খনি পাওয়া গেছে, গ্যাসের খনি পাওয়া গেছে, সবগুলো আমাদের এভাবে মেশিনও আমরা আজ করতে পারি না রে বন্ধু। কিন্তু না না না, এমন একটা সময় আসবে যেই সময় জমিনের হালত এমন হবে, জমিন সব ভারী বস্তু জমিনের পেট থেকে বের করে দিবে। আওয়াজ করে পড়েন না সুবহানাল্লাহ। অকালাল ইনসানু মা লাহা, মানুষরা বলবে জমিনটার কি হলো। কোন মানুষরা বলবে? তাফসীরের বিবরণ থেকে পাওয়া যায়, জমিন যখন এভাবে পেটে যাবে, জমিনের মাঝ থেকে যখন মানুষ এভাবে বের হয়ে পড়বে, এক বর্ণনা মতে ওই মানুষরা বলবে, হায় রে, আমরা তো কিসের মাঝে ছিলাম, জমিনটা এমন করতেছে, ওরে আমরা তো এটার মাঝে ছিলাম, ওরে জমিনের এই দশা কেন? অকালাল ইনসানু মা লাহা, তখন মানুষরা বলবে জমিনের কি হলো, কি ব্যাপার, জমিন কেন তার মাঝ থেকে সব বের করে দেয়? ও মুসলমান ভাই, ভালো করে একটু শুনে নেন। হ্যাঁ, কোরআন তো আজকে পড়তে অনেকে জানেন না, কোরআন পড়ার জন্য চেষ্টা করবেন, সন্তানদেরকে কোরআন পড়ানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। আল্লাহু আকবার। ওই দিন জমিনে সব খবর এভাবে প্রকাশ করে দিবে। আজকে গুনাহ করতেছি আমি জমিনের উপরে বসে ভাবছি হ্যাঁ আমাকে তো কেউ দেখে না, কিন্তু না না না, আমার এক গুনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন লিখনের ফেরেশতা এভাবে লিপিবদ্ধ করে রেখেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি আর আপনি কি করতেছি, আমি আর আপনি কেমন ভাবে জীবন যাপন করতেছি, সব এভাবে লিপিবদ্ধ করতেছে, সবগুলা লেখা রাখতেছে। ও যুবক ভাই গো, বাবাজি গো, পর্দার অন্তরালের মা ভালো করে শুনে নেন, কেমনে ভাবে লিপিবদ্ধ করতেছে, বেশি দূরে যাওয়া লাগবে না। আপনার আর আমার সামনে যেই মোবাইলটা আছে, মোবাইলের মাঝে একটা মেমোরি কার্ড আছে, কি বলেন আছে না নাই? এই মেমোরি কার্ডের মধ্যে হাজারো কথা লুকায়িত থাকে, হাজারো মানুষের ছবি লুকায়িত থাকে, হাজারো গোপন এভাবে গোপনীয়তা, গোপন অনেক বিষয় এখানে লুকায়িত থাকে। আপনি যখন মোবাইলটা অন করেন তখন দেখবেন যে হ্যাঁ, আপনি যখন অপশনে যান তখন দেখতে পাবেন আপনার সামনে যা ইচ্ছা আপনি তাই লিখে চার্জ দিলে আপনার সামনে হাজির হয়ে যাবে। কথা ঠিক না ব্যাঠিক? মানুষের এই বানানো মেমোরি কার্ডের মধ্যে যদি এই সবগুলা যদি ধারণ হতে পারে, যুবক ভাই গো, বাবাজি গো, ও পর্দার অন্তরালের মা, আপনি আর আমি একটু চিন্তা করে দেখা দরকার। আজ জমিনের উপরে যদি আমি গুনাহ করি, আমার এই গুনার জন্য জমিন তো আমার এই সব কথা প্রকাশ করে দিবে, পাশাপাশি আবার কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, সম্মানিত দুইজন ফেরেশতা, ডানে আছে বামে আছে, ডান কাঁধে বামে কাঁধে আল্লাহ রাব্বুল আলামিন বসায় রেখেছে। রে বন্ধু, কেমন করে আমি নাফরমানি করতেছি, আমার সব কথাগুলো রেকর্ড হয়ে যাচ্ছে, সবগুলো এমন একটা সময় আসবে তারা বাজায় তুলবে, সবগুলো আমার সামনে ওপেন করে দিবে। আমার প্রাণের ভাইয়েরা, একটু সামনের দিকে অগ্রসর হই। আল্লাহর নবী, পেয়ারা নবী, রহমাতাল লিল আলামিন, নবিউল আরব ওয়াল আজম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের সামনে আলোচনা করতে যায় বলেন, ও আমার সাহাবা একরাম, জমিনে কি খবর দিবে তোমরা কি জানো কি না? তাফসিরে বগবীতে riwayat আসছে, সাহাবা একরাম জবাব দিলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। আল্লাহ নবী, পেয়ারা নবী তখন বললেন যে হ্যাঁ, একেবারে ছোট থেকে ছোট, বড় থেকে বড় সব খবরগুলো জমিন তখন প্রকাশ করে দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। জমিন কেমনে কথা বলবেন? ও যুবক ভাই গো, বাবাজি গো, জমিন কেমনে কথা বলবে? রব্বে কারিম তাকে কথা বলার ক্ষমতা দিয়া দিবেন, শক্তি দিয়া দিবেন, তখন জমিন এভাবে কথা বলা শুরু করবে। ও আমার প্রাণের ভাইয়েরা, আমরা তো ভাবতেছি যে হ্যাঁ দুনিয়াতে মনে হয় আমরাই কথা বলতেছি, কিন্তু না না, বরঞ্চ যদি তাকায়া দেখি যে আল্লাহ তাআলা যতগুলা মাখলুকাত তৈরি করে রাখছে, প্রত্যেকেই যার যার ক্ষমতা অনুযায়ী রবের প্রশংসা, রবের তাসবিহ পাঠ করে বেড়াচ্ছে। আওয়াজ করে পড়েন না সুবহানাল্লাহ। আমি আর আপনি গরুর দিকে তাকাই, হয়তোবা দেখতেছি গরুটা এমনি চলাচল করে। কিতাবের মাঝে আল্লামা শাহ রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল ইসলাম আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খুতুবাতে হাকিমুল ইসলামের মাঝে লিখেছেন, গরুগুলা এভাবে আল্লাহু আকবার রুকুর মধ্যে থাইকা আমার রবের তাসবিহ আদায় করে, আমার রবের প্রশংসার তাসবিহ পাঠ করে, আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। গাছগুলার দিকে তাকায় দেখতেছি গাছগুলা দাঁড়ায় আছে। না না, গাছগুলো এমনিতেই দাঁড়ায় আছে তা নয়, গাছগুলা দাঁড়ায় দাঁড়ায় আমার মালিকের তাসবিহ আদায় করে, আমার মালিকের প্রশংসার তাসবিহ পাঠ করে। আল্লাহু আকবার। আপনি তাকাইলে দেখবেন হ্যাঁ গাছগুলো মনে হয় যেন কিছুই পড়ে না, কিন্তু না না না, কোরআনুল কারীম ও আয়াত পাওয়া যায়। রব্বে করিম জানায়া দিলেন আল্লাহু আকবার, গাছগুলা প্রত্যেকটা প্রাণী যা আছে সবগুলো রবের তাসবিহ পাঠ করে, পাহাড়ে রবের তাসবিহ পাঠ করে। কেমনে পাঠ করে? একটা মানুষ তাশাহুদের সুরতে বসলে যেই কোয়ালিটিটা দেখা যায়, বলে পাহাড়ের ওই কোয়ালিটিটা ওখানে দেখলে মনে হয় যেন সে তাশাহুদের হালতে বৈশা বৈশা আমার রবের তাসবিহ পাঠ করতেছে। আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। সাপের দিকে তাকাইলে দেখা যায় সাপটা এমনি হেঁটে চলে যাচ্ছে। না না, কিতাবের মাঝে লিখে ওই সাপ তো এভাবে সেজদার মধ্যে থাইকা আমার রবের তাসবিহ পাঠ করে, আমার রবের প্রশংসা আদায় করে। আল্লাহু আকবার। আমি আর আপনি একটু খেয়াল করে দেখি, আমাদের বাড়ি করে যারা হাঁস মোরগ লালন পালন করি, দেখবেন ভোর রাতে আল্লাহু আকবার, ভোর রাতে দেখবেন মোরগের এভাবে আমরা খুব বলে থাকি, মোরগের যেই ঘর আছে ওখান থেকে দেখবেন একটা আওয়াজ বের হয়, আল্লাহু আকবার। যদিও সে কুকুরুত কুক বলে, কিন্তু না না, সে পড়ে সুবহুন কুদ্দুস। কার তাসবিহ পড়ে একটু আওয়াজ করে কথা বলি, কার কার? আমার আল্লাহর তাসবিহ পাঠ করে। এজন্যই তো আমার প্রাণের ভাইয়েরা রব্বে করিম বলেন যে হ্যাঁ জমিন এভাবে কথা বলবে, আমি আল্লাহ জমিনকে ক্ষমতা দিয়া দিব, জমিন তখন কথা বলবে, জমিন তখন এভাবে সব রেকর্ডগুলা পাশ করে দিবে। বন্ধুরে, বাঁচবার মতো পথ আমার আছে কিনা একটু চিন্তা করে দেখেন।
আমি আর আপনি ভাবছি কেউ দেখে নাই আমার গুনাহের, কিন্তু না, আমার গুনার জন্য এগুলা তো সাক্ষী হয়ে থাকবে, জমিন সাক্ষী হয়ে থাকবে, ফেরেশতারা সাক্ষী হয়ে থাকবে, আমার সামনে আমলনামাটা হাজির করবে। আল্লাহু আকবার। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনোটাকেই বাদ দেবে না, সবটাই ওখানে ভাবে থেকে যাবে। এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আর একটু সামনের দিকে অগ্রসর হয়ে রব্বে করিম আমাকে আপনাকে জানায় দেয়, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিউরাউ আমালাহুম। জমিনের হালতটা যখন এমন হবে, জমিন যখন এইভাবে কথা বলবে, জমিন যখন ভারী ভারী বস্তুগুলা যখন তার মাঝ থেকে যখন বের করে দিবে, আল্লাহু আকবার, মানুষরা তখন দলে দলে ভাবে বাঘ হয়ে যাবে। তাফসীরের কিতাবের মাঝে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে পাওয়া যায় যে মানুষরা ভাগ হয়ে যাবে মানে কি, একটা দল জান্নাতের দিকে যাবে আর একটা দল জাহান্নামের দিকে যাবে। কেন কেন? লিউরাউ আমালাহুম, যাতে করে তারা তাদের প্রতিদান যেন দেখতে পায়। দুনিয়াতে ওলামায়ে কেরাম চিল্লায় চিল্লায় বলছে, এভাবে চলো, এইভাবে চলো, এই কাজগুলা করো না, এই কাজ করলে তোমাদের জন্য বড় বিপদ হবে। কিন্তু না না, একদল মানুষ আমরা এমন ছিলাম, বিশ বছর পর্যন্ত ইমাম সাহেব চিল্লাইছে, খতিব সাহেব চিল্লাইছে, কিন্তু না না, তার কানের ভিতরে মশাও কি কয়, কি বলবো, কানের ভিতরে সে কোনোভাবে এটাকে এভাবে নেওয়ার অভ্যাস করে না। কথা ঠিক না বে ঠিক? এজন্য আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিউরাউ আমালাহুম, তারা যেন তাদের প্রতিদান যেন দেখতে পায়। দুনিয়াতে যে যেইভাবে আমল করেছি, আল্লাহু আকবার, প্রত্যেকের আমল সে ভালো করেছে না মন্দ করেছে তার কাছেও জানা আছে, কিন্তু তারপরও রবের ওয়াদা হলো তোমার ভালো কাজের প্রতিদান হলো এই, আর তোমার মন্দ কাজের প্রতিদান হলো এই। দেখো দেখো ওলামায়ে কেরাম তোমাদেরকে বলছে, বিশ্বাস করো নয়, তাকায়া দেখো, এই হলো তোমার আমলনামা। এরপরের আয়াতে রব্বে কারীম বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অনুপরিমাণ, কোরআনের ভাষায় যাররা, এটা আমরা অনেকেই এইভাবে যাররা শব্দ ব্যবহার করি, তাফসীরের কিতাবের মাঝে যাররার ব্যাখ্যা করতে যাইয়া ওলামায়ে কেরাম লিখেছেন, মুফাসসিরিন কেরাম লিখেছেন, যাররা মানে হলো একটা বালু কণাকে সত্তরটা ভাগ করলে আল্লাহু আকবার, যেই সত্তরটা খণ্ড হলো, টুকরা হলো ছোট ছোট, এই যে কণিকা কণিকা, এক একটা কণিকা হলো যাররা। কোন বান্দা যদি এই যাররা পরিমাণ অনুপরিমাণ নেক আমল করে, সে এটার যাজাও সে দেখতে পাবে। আওয়াজ করে পড়েন না সুবহানাল্লাহ।
আর যদি সে অনুপরিমাণ মন্দ কাজ করে তাও সে দেখতে পাবে, সামান্য হতে পারে, কিন্তু তারপরও রবের আদালতে এটা বড় বলে গণ্য হবে। আল্লাহর নবী, পেয়ারা নবী, রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচটা নসিহত করেছেন। এর মধ্যে একটা নসিহত হলো ওয়ালা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ। খবরদার খবরদার, তুমি এভাবে ভালো কাজ থেকে কোন একটা ভালো কাজকে নগণ্য মনে করো না, তুচ্ছ মনে করো না, ছোট মনে করো না। তোমার এই ভালো কাজ হতে পারে আল্লাহর আদালতে এতটা বড় হয়ে যাবে, এতটা দামি বলে গণ্য হবে, যেটা তুমি দেখে কল্পনাও করতে পারবে না। আজও আমাদের সমাজে এমন কিছু ভাই আছে, দেখবেন যে হ্যাঁ ফরজ আদায় করে বটে, কিন্তু সুন্নতের ধারে কাছে নাই, ওয়াজিবের ধারে কাছে নাই। এমন মুসলমান আছে না না? একটু আওয়াজ করে কথা বলেন। এগুলাকে সে গুরুত্ব দেয় না। না না না, আমি এগুলাকে গুরুত্ব দিব। আল্লাহু আকবার, সামান্যতম দান পাহাড় পরিমাণ রব্বে কারীম বড় করে আমার আমলনামায় যোগ করে দিবে। আল্লাহ নবী, পেয়ারা নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদের সামনে এই দুই আয়াতের তাফসীর করতে যায়া, ব্যাখ্যা করতে যায়া বুঝালেন, ও আমার সাহাবায়ে কেরাম শুনে নাও, ভালো করে শুনে নাও, তোমরা তো এভাবে এই আয়াতের কথা শুনছ, একটু উদাহরণ দিয়ে বুঝাই। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের সামনে বলে, তোমরা ছোট একটা খেজুর যদি এভাবে তার থেকে অর্ধেক যদি আল্লাহর রাস্তায় দান করো, মনে রাখবে তোমার এই দান ছোট হতে পারে, এটাকে রব্বে কারীম এতটা সুন্দর করে লালন পালন করে এটারে বড় করবে। বলে তোমরা যেমন নাকি ছাগলের একটা বাচ্চাকে যেভাবে ছোট একটা বাচ্চাকে লালন পালন করে বড় করো, রব্বে কারীম তোমাদের এই ছোট অংশটাকে আল্লাহু আকবার এতটা বড় করবে বলে উহুদ পাহাড় সমপরিমাণ করে ফেলবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে কোনো একটা মানুষ সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর নবীর বক্তব্য, সাহাবায়ে কেরামদের সামনে আল্লাহর নবী বললেন, কোন একটা মানুষ যদি ছোট একটা গুনাহকেও যদি এরকম ছোট মনে করে করে, আল্লাহ তাআলা ওটাকে ওরকম বড় বানায়া তারপরে তার জন্য সাজার ব্যবস্থা করে রাখছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা শোনার পরে, তাফসীর শোনার পরে সাহাবায়ে কেরাম তখন থেকে আল্লাহু আকবার, সাহাবায়ে কেরামের জীবন তো সুন্দর, আমল সুন্দর, এরপর ওই সাহাবায়ে কেরাম যখন এই আয়াতের যখন এই কথাগুলো যখন নবীর যখন জবানে শুনলেন, আল্লাহ নবী আয়াতগুলাকে বললেন আলফাজাতুল জামিআ, এই আয়াত হলো অনন্য, এটার কোনো তুলনা হয় না। আল্লাহু আকবার, এটা হলো সোনায় সোহাগা।
আল্লাহর নবী, পেয়ারা নবী যখন এরকম কথাগুলো সাহাবাদের সামনে বললেন, সাহাবারা তখন ছোট্ট থেকে ছোট্ট আমলকে আল্লাহু আকবার কখনো ছাড়েন নাই। আর অপরাধ তো এইভাবে ছোট অপরাধ থেকে এভাবে শুরু করে বড় অপরাধের ধারে কাছেও তারা যেতেন না। যদিও যেতেন, তাদের তওবাটা এতই কবুল হয়ে গেছে, আল্লাহ তাদের সামনে আয়াত পাঠায়া দিলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছে, তারাও আল্লাহর প্রতি রাজি হয়ে গেছে। সুতরাং তাদের তওবার সামনে আমাদের কোনো তওবার এভাবে কোনো মূল্যায়ন হতে পারে না। তাদের তওবা এতটাই মকবুল ছিল, এতটাই গৃহীত ছিল, তাদের কাজগুলো এতটাই মকবুল ছিল, আল্লাহ আয়াত পাঠায় দিলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন। আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে গেছেন, তারাও আল্লাহর প্রতি রাজি হয়ে গেছে। এজন্য আমলি জিন্দেগিতে ছোট ছোট আমলগুলাকেও খুঁজে খুঁজে আদায় করব তো ইনশাআল্লাহ। কারা কারা করবো একটু হাত জায়গায় আল্লাহকে দেখায়। আল্লাহ সকলকে কবুল করুক, আমিন। আর গুনাহের কাজের মধ্যে আমি এবং আপনারা এরাদা করি যে হ্যাঁ, ছোট গুনাহগুলাকেও আমরা এভাবে ছেড়ে দেব। আগুনের সামান্য এভাবে দেখা গেছে ছিটা ফুটাও সময়তে ঘরকে জ্বালিয়ে দেয়, কথা ঠিক না বে ঠিক? এজন্য গুনাহের পরিবেশ থেকে নিজেকে বাঁচাই আর ছোট গুনাহগুলাকেও ছেড়ে দেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার সার সংক্ষিপ্ত কথা হলো যে হ্যাঁ, জমিনের হালত শোনালাম, জমিনের হালতটা কেমন হবে তাও আপনাদেরকে পড়ে শোনালাম, আর শেষ অংশে আপনাদের কিছু আমলে কিছু দিক নির্দেশনা দিলাম, পাশাপাশি একটু স্মরণ করাইয়া দেওয়ার জন্য হাদিসের টুকরাটাও আপনাদের সামনে পাঠ করছি। যে হ্যাঁ, জমিনে ভূমিকম্প হয়, কিছু কিছু মানুষ আছে এতে দেখবেন আনন্দ উপভোগ করে, আছে না? আনন্দ উপভোগ করে, এটা দিয়া ব্যবসা করে, এটার ছবি তুইলা বাস মোটামুটি একটা খোরাক তৈরি হয়ে গেছে তার, এরকম আছে না নাই? আছে। এরপরে যাইয়া এ আনন্দটা কিরকম দেখেন, যখন ভূমিকম্প হয় বাসা বাড়িতে যারা থাকে সবাই দেখবেন একবারে জমাতের সাথে, যে আল্লাহ মাফ করুক পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত পড়ে না, সে দেখবেন দোয়া ইউনুসটা কি জোরে জোরে পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, শুদ্ধ করে পারে না, তারপরও যা পারে তা পড়ে এবং বলে এই পরশাকে পরস্পর ফর ফর, কথা বুঝেন না, খুব তড়িৎ গতিতে মাশাআল্লাহ। আচ্ছা দোয়াও ভালো, সবটাই ভালো হয়েছে, খারাপ না, কিন্তু আবার ওই আগের মতোই যেই সেই, কথা ঠিক না? আমাদেরকে একটু ধাক্কা দিছে যে আমি আল্লাহ, হ্যাঁ বড় ক্ষমতাশীল আল্লাহ, আমি আল্লাহকে তুমি দেখো না, আমি আল্লাহর ক্ষমতাটা দেখো যে হ্যাঁ আমি আল্লাহ কেমনে কাঁপাইতে পারি জমিনকে, কিন্তু আমরা ওই আগের মতোই হয়ে থাকি, কথা ঠিক না বেঠিক? এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস আপনাদের সামনে পড়েছি। আল্লাহর নবী বললেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা বুদ্দা মিন খাসফিন ওয়া রাজফিন। আল্লাহর নবী বলেন, জমিন এভাবে ধসে যাবে, জমিনে ভূমিকম্প দেখা দিবে। লা বুদ্দা মানে আবশ্যক, একটা সময় আসবে জমিনে এমন একটা অবস্থা সৃষ্টি হবে, জমিন ধসে যাবে, জমিনে ভূমিকম্প হবে। এটা এভাবে দূর ভাবিও না, এটা আবশ্যকীয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফি হাযিহিল উম্মাহ। আল্লাহর নবী, পেয়ারা নবী রহমাতাল লিল আলামিন, সাহাবায়ে কেরামদেরকে যখন সাহাবায়ে কেরামরা যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ ফি হাযিহিল উম্মাহ, এই যে আপনি ভূমিধসের কথা বলতেছেন, ভূমিকম্পের কথা বলতেছেন, এটা কি এই উম্মতের মধ্যে হবে কিনা আমাদেরকে একটু বলেন। আল্লাহর নবী বলে, ক্বালা নাআম, হ্যাঁ হ্যাঁ, আমার উম্মতের মধ্যেই হবে। সাহাবায়ে কেরাম সামনে আর জিজ্ঞাসা করা লাগে নাই। আল্লাহর নবী, পেয়ারা নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহু আকবার, নবীর জবানে বলেন যে কখন এভাবে ভূমিকম্প হবে। হাদিসের মধ্যে তার লম্বা বিবরণ আছে, পনেরোটা কারণ, সেদিকে আমরা যাচ্ছি না। আল্লাহর নবী বললেন, ইযাত্তাখাযাল কিয়ান, আল্লাহর নবী বললেন যখন মানুষরা যখন গায়ক গায়িকা বেছে নিবে, গান বাদ্য বেছে নিবে। আজকে তাকাইলে দেখা যায় সমাজে হ্যাঁ বড় প্যান্ডেল করার প্রয়োজন পড়ে না, প্রত্যেকের কাছে যেই বড় বড় যন্ত্র আছে, গান বাদ্য প্রত্যেকে নিরি নিরিবিলি শুনে, কথা ঠিক না বে ঠিক? মুসলমান বন্ধু, রাগ করব না। আল্লাহর নবীর জবানের কথা, আল্লাহর নবী বললেন, আমার উম্মত যখন এগুলাকে বাইসা নিবে তখন আমার উম্মতের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওয়াস্তাহাল্লু জিনা, আল্লাহ নবীর দুই নম্বর কথা হলো, আমার উম্মতরা যখন জিনাকে যখন হালাল মনে করবে, আজ আমি আর আপনি যদি তাকাই, ও বন্ধু, দেখা গেছে বিবাহের রাস্তা কঠিন হয়ে গেছে, জিনার রাস্তা সহজ হয়ে গেছে, কথা ঠিক না বে ঠিক? আজ আপনি আর আমি সমাজে জরিপ নিয়ে যদি দেখি, দেখবেন কি পরিমাণ অবিবাহিত যুবক সমাজে আছে, অবিবাহিতা নারী কি পরিমাণ সমাজে আছে, বেপরদার সয়লাব কি পরিমাণ আছে। আল্লাহ নবীর জবানের কথা, আল্লাহ নবী বলেন ওয়াস্তাহাল্লু জিনা, আমার উম্মত যখন জিনারে যখন হালাল মনে করবে তখন এই জমিনে ভূমিকম্প শুরু হয়ে যাবে। আপনারা একটু হিম্মতের সাথে বলেন, জিনাকে মানুষ হালাল মনে করতেছে কিনা? কিছু মানুষ একটু আওয়াজ করে কথা বলেন, ওরে কথা কয় না। ও আকালুর রিবা, তিন নম্বর কথা হলো আমার উম্মত যখন সুদ খাবে, আজ কি পরিমাণ সুদি কারবার আমাদের সমাজে আছে, সুদের টাকার জন্য মানুষ মাইরা ফেলায়, এই খবরও আপনাদের ডানে বামে আছে না নাই? ও মুসলমান বন্ধু মনে রাখবো, ও সুদের কারবারওয়ালা বন্ধু মনে রাখবো, ওই টাকা দিয়া কখনো আপনি শান্তি পেতে পারেন না। আপনি তালাতে বাড়তে পারেন, সম্পদে আগাতে পারেন, কিতাবের মাঝে লিখে রব্বে করিম যে একটা মানসিক তার শান্তি, ওটাকে তার থেকে ছিনায় নেওয়া যায়। রাত দিন জল্পনা কল্পনায় থাকে, আমার এই দুই লাখ টাকা কেমনে লাগাবো, পাঁচ লাখ টাকা কেমনে লাগাবো, অমুকের থেকে টাকাগুলা কেমনে উদ্ধার করব, এই চিন্তায় তার জীবনটা ব্যয় হয়। কথা ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, ও আকালুর রিবা, আমার উম্মত যখন সুদ খাবে, আপনারা মনে কষ্ট নিবেন না, আজ আমাদের সমাজে কত পদ্ধতিতে সুদ খায়। আমি গত কয়দিন আগেও এক জায়গায় বয়ানে বলছিলাম, সুদের কারবারওয়ালারা নিজেরা তো খায় খায়, আবার নিজেদের পরিবার পরিজনের মধ্যে টাকাকে লাইরা ছাড়া দেওয়ার তারাও পথপন্থা অবলম্বন করে। নাতনির টাকাগুলো এভাবে দেখা গেছে নানার কাছে দিয়া যায়, নানা আপনার নাতিন জামাই তো আগের মতো কামাই রোজগার করে না, আমার কাছে কিছু টাকা ছিল, ওগুলাকে যদি একটু বলায়া চলায়া দিতেন গ্রাম্য ভাষায়, কি বলেন, বলে কি বলে না? আবার মেয়েটার এভাবে কল্যাণের দিকে তাকায়া বাবা তখন এভাবে টাকাকে বলায়া দেয়। ও মুসলমান বন্ধু, আপনি একটু খেয়াল করে দেখবেন সমাজের রন্দে রন্দে এভাবে সুদের কারবার চলে। কখনো ওপেন দেখবেন সুদের কারবারওয়ালারা সুদ সুদের কারবার করে, মানুষরা তাদের চিনে। আবার দেখা গেছে মানুষ।